কথা বলা যাবে না,
এখানে কথা বললে
না, আমার গাড়িটাতে কি সমস্যা হবে?
কষ্ট করেন।
কি সমস্যা হবে?
সমস্যা হয়ে গেছে।
আরো কত সমস্যা হবে, হোক না, দেখি কতটুকু কি করতে পারে। না না না, কেন হবে? এটা মাদ্রাসা না।
সাধারণ মানুষের তরফ থেকে সমস্যাটা হয়েছে।
না না, এটা মাদ্রাসা না, কেন এটা হবে?
জনগণ নিয়ন্ত্রণ হয়েছে, আবার এখন আবার
না না না, আমার তো ক্ষতি হয়ে গেছে অনেক।
নিয়ন্ত্রণ
আমার দোষটা কি, অপরাধটা কি ভাই?
12টা 12:30 বেজে গেছে, 12:30 পর্যন্ত থাকবে না।
আচ্ছা আচ্ছা, সে দোষের জন্য আমি জরিমানা দিই, মাপ চাই, আর কি বলবো?
এর আগে আপনি একবার আসেন নাই,
সেটা তো ফেরি সরি আটকা পড়ছে।
সেটা তো জনগণ বোঝে না, সেটা তো জনগণ বুঝবে না।
আপনি যদি 8টার দিকে আসতেন সবাই আপনাকে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে
এটা কি জনগণ বুঝবে? যাই বলেন, জনগণ এমনি শান্ত হয়ে গেছে।
আমরা সবই আটকাই দিয়েছি বা সবকিছু বাদ, হুজুরের মহব্বত করে আমরা এই হিসাবে
দেখি আর কি করে করুক, সমস্যা নাই, আর কি করে করুক।
হুজুর, ওইগুলো বললে আপনি ওয়াজ করেন,
করলে ভালো হয়।
না, আমি এটা করতে পারবো না বাবা।
সামলান।
কি করার আছে দেখি ওনারা কি করতে পারে।
শাইখ, আপনার জন্য সবাই ওদের আসবে, আপনার কথা শোনার পরেই কিন্তু সবাই ছুটি যায় মানুষ।
এখানে গাড়িতে টাকা ছিল এবং মোবাইল ছিল, সেটাও নিয়ে গেছে। গাড়িটা ভেঙে ফেললেন, টাকা পয়সা লুট করলেন, অপরাধ, আমার অপরাধ আমি গ্রাস করে আসছি, তাই না? এই অপরাধের শাস্তি কি আমাকে দিবে? আমার আর কি করার আছে দেখি কি করতে পারে। দেশে কি আইন নাই, সমাজ নাই? বলেন।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সাইলেন্ট।
আরে
নিচ্ছে।
এই দোকানদার,
আপনি বললেন আপনি ওয়াজ করেন, তারপরে আগে নিয়ন্ত্রণ করেন।
আমার গাড়ি থেকে না না, আমার মোবাইলটা আমার
আচ্ছা, সেটা মোবাইল নিচে?
হ্যাঁ, মোবাইল টাকা পয়সা সব নিয়ে নিচ্ছে।
ও আচ্ছা, সেটা পরে
না না, সেটা পরে মানে আশ্চর্য কারবার মানে
আপনি এখন জনগণগুলোকে আপনি সামলাতে হবে।
এটা আপনি লুটপাট করবেন?
না না, তা তো না, এটা সম্ভব না।
গাড়ি অ্যাক্সিডেন্ট তো বা যাই হয়েছে হয়েছে, আমার অন্যায় আমি স্বীকার করি, কিন্তু এই কাজটা করলো কারা?
বড় হুজুর আসছে, কথা বলেন।
হ্যাঁ, গাড়িটা যে ভেঙে ফেললো, আপনার কাছে বাবা আমি টাকা পয়সা নিয়ে নিয়েছি, বলেন বাবা, আমার অপরাধটা কি রাজ্যে হয়েছে তো? হ্যাঁ,
এইটা তো আমি বুঝতেছি।
আচ্ছা, এটা এই যে গাড়িটা যে ভেঙে ফেললো, আমার গাড়ির ভিতরে টাকা ছিল প্রায় 50,000, আর মোবাইল ছিল দামি মোবাইল, আমার নিজের, সেটাও লুট করে নিয়ে গেছে। এটা কি করবো? আমার শাস্তি আমি যা দিবেন আমি তাই মেনে নেব, এটা কি করবেন? না, আমি এইভাবে ওয়াজ করবো না, এটা হয়।
ওয়াজ শুরু করেন, ঠিক আছে, ওয়াজ প্রতিষ্ঠান এটা।
আপনি যদি মারাও যায়, না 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 না, আপনি আমাকে এখানে মেরে ফেলে দেন। আপনি তো এটা জানেন, আপনার মেশকাতের সনদ আমার কাছে আছে, আমি এই মাদ্রাসার ছাত্র, মরলে এখানে মারা যাবো, কি করবো? আমি অপরাধটা কি করছি? জালসা কি অন্য কোনো করে আসছি না কোথাও জালসা ছিল? প্যাকেট ওদিক কোনো জালসা পাচ্ছিলাম না, একটা এরকম প্রমাণ দেব। এই যে গাড়িটা যে ভাঙলো বা হ্যান ত্যান ইত্যাদি, মোবাইল গাড়ির টাকা ছিল প্রায় 50,000, আমার দামি একটা মোবাইল, আমার নিজের মোবাইল, মোবাইলটা নিয়ে গেল কেন? এটা আমার না না, আমাকে ক্ষমা করে দিবেন আপনারা। আমি আমি বলি
এইখানে সাধারণ জনগণ
তারা মিথ্যা কথা বলতো, অমুক রাজাকার তমুক রাজাকার, এই হয়ে গেছে সেই হয়ে গেছে, এই করেছে সেই করেছে। আল্লাহর কি খেলা! যাদেরকে রাজাকার বলতে তারাই এখন ক্ষমতায় যাবার দ্বার প্রান্তে, আর যারা আমাদের তিরস্কার করতে তারা ময়দান ছেড়ে কুকুরের মতো লেজ কোথায় নিয়ে পালিয়ে চলে গেছে। আজকে অনেকে আবার উল্টো পাল্টা বলতেছে। এক নেতা গতকালকে বলেছে যে যারা ভোট দিতে আসবা এসো, দাড়ি পাল্লায় ভোট দেওয়ার নিয়ত করো না, নিয়ত করলে কিন্তু ঠ্যাং গুঁড়ো করে ফেলবো। আমি চিন্তা করছি এদের বক্তৃতা সেই আওয়ামী লীগের স্বৈরাচারীর বক্তৃতার মতো। আওয়ামী লীগ স্বৈরাচার 17 বছর স্বৈরাচারী করে টিকে থাকতে পারেনি। আপনারাও যদি ওই পথ অবলম্বন করেন, হয়তো শেখ হাসিনা এবং তার দল লুঙ্গি শাড়ি পরার সময় পাইছিল, আর জনগণ হয়তো শাড়ি কাপড়টুকু অথবা লুঙ্গিটুকু অথবা প্যান্ট খুলে নিয়ে আসল টাকা বের করে পার করে দেবে। অতীত থেকে কেন শিক্ষা নেও না? অতীত থেকে কেন শিক্ষা হয় না? এখন বাকবাকুম করতেছো, জনগণ যদি তারা দেয় তো পায়জামার গিরে দৌড় দেওয়ার সময় পাবা না। সুতরাং শিক্ষা নাও, শিক্ষা নাও, শিক্ষা নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মানুষ কয় দল হয়ে যাও, একদল রুকুকারী আর একদল রুকু করে না। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ ওই দলের ভিতরে কিন্তু রুকু করে না তারা। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা পড়ে শোনাবেন, হে ঈমানদারেরা। তখন তারা বলবে লাব্বাইক। কি বলবে?
লাব্বাইক। ওয়ারকাউ, রুকু করো। কে বলবে? তোমরা তো সবাই নামাজি না? ডাইন পাশে ওরা বলবে হ্যাঁ আমরা নামাজি, ঠিক আছে। তোমরা ইমানদার, ঠিক আছে। ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সেজদা করো, এই কিরকম নামাজি। বলার সাথে সাথে যারা দুনিয়ায় নামাজ পড়েছে, রুকু করেছে, তারা সব রুকুতে যাবে, সেজদায় যাবে। কিন্তু দুনিয়ায় যারা নামাজ পড়েনি, দুনিয়ায় যারা রুকু করেনি, তারা চুপচাপ দাঁড়াই থাকবে। আল্লাহ কয় ঘটনা কি? রুকু করো, সেজদা করো। মেরুদণ্ড সোজা করে যখন দাঁড়িয়ে থাকবে, আল্লাহ বলবে তোরা দুনিয়ায় ছিলি মৃত্যুকে এখানেও মৃত্যু। সুতরাং আজকে দুনিয়ায় যারা রুকু করবেন না, সেজদা করবেন না, বিশ্বাস করুন কিয়ামতের দিন রুকু সেজদা করা যাবে না। আর রুকু সেজদা না করতে পারলে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়া লাগবে। সুতরাং আজকে আমার প্রথম আয়াতের শিক্ষা হলো, যতদিন বেঁচে আছি রুকু করব, সেজদা করব, মালিকের গোলামি করব, আর ভালো ভালো কাজ করব। কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? এবার আসুন ভালো কাজ কি? এই যে দুইজন পাগড়িওয়ালা হুজুর উঠলো, এরা উঠলো কেন? আমি তো রুকু সেজদার কথা কোরআনের কথাই বলতেছি নাকি? তো উঠতেছেন কেন? আর যদি মনে করেন যে হুজুর আজকে আমরা চলে যাই কালকে শুনবো, তাহলে এখন মোনাজাত করে দেবো? তাহলে উঠেন না, দয়া করে উঠলে চলবে না। আমি কিন্তু বেলকুচিতে নতুন আসিনি, এই গরুর হাটের এই জায়গায় মাহফিল করে গেছি। যখন মাহফিল করেছি তখন বাতিলেরা চারিপাশে ঘিরে রেখেছে। ওই চারিপাশে ঘেরার সময়ও মাহফিল হয়েছে, কথা বলেন। আর এখন পরিবেশ তো আমাদের অনুকূলে, এখানে বিএনপি সভাপতি, এখানে জামাতের সভাপতি। তাহলে জামাত আর বিএনপি মামলা খাওয়া পার্টি, ঘর ছাড়া পার্টি, জেল খাটা পার্টি, কথা বলেন ঠিক না বেঠিক? আগামীতে হয় জামাত যাবে নাই বিএনপি যাবে, কথা বলেন, কথা বলেন। আবার জামাত বিএনপি দুটো মিলেও যাইতে পারে, তাহলে এখন তার ভয় পাবার কোনো সুযোগ নেই, তাহলে ওঠেন কেন? আমি আজকে কোনো অবস্থায় 12টা বার করবো না, আপনার টেনশন করেন না। না, 12টা বার করবো না, কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে। সুতরাং আমি টাইম দেখতেছি, দয়া করে কেউ যেন না ওঠে। আর যদি উঠেই যান, একসঙ্গে যান, আমিও চলে যাই।
আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যদি কোনো ব্যক্তি একটা ভালো লোকের সাপোর্ট করে, ভালো লোকের নেতা বানায়, ভালো লোকের ভোট দেয়, ওই লোকটা ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে সব ভালো কাজের সওয়াব আপনি কবরে বসে পাবেন। আমি আগেই সে পাতার কথা মনে আসতো, পাতা পানিতে পড়লে কি হয়? কুমির। আর ডাঙায় পড়লি, তাহলে আলেমরা থাকলে ভুল ধরবে, নিশ্চয়ই এখানে আলেম আছেন। আমি যে আয়াতটা বললাম, এই আয়াতটা কোরআন শরীফে আছে তো? যদি কোনো ব্যক্তি ভালো কাজের সাপোর্ট করে, ভালো লোককে ভোট দেয়, ভালো লোককে নেতা বানায়, ওই নেতায় ক্ষমতায় গিয়ে যত ভালো কাজ করবে সব ভালো কাজের সব কবরে বসে। ভালো করে শোনাবেন কুচির মুসলমানেরা, কাকে নেতা বানাবো ওটা তোমাদের ব্যাপার। আল্লাহ বলতেছে ভালো ভালো কাজ করো, তাই বলতেছি যদি আপনার একটা সাপোর্টে, আপনার একটা ভোটে কোনো বেনামাজি ক্ষমতায় যায়, কোন ঘর ঠেলা আই ঠেলা ক্ষমতায় যায়, যদি গরু চোর ক্ষমতায় যায়, দুর্নীতিবাজ ক্ষমতায় যায়, চাঁদাবাজ ক্ষমতায় যায়, ডিজিএফআই কি বলে, কিসের মাল, সে কি কাজ? বয়স্ক ভাতা, দুস্থ ভাতার কাটা কাঠ, দুস্থ ভাতার কাঠ যদি পেটে যায়, এই লোক যদি ক্ষমতায় তোমার ভোটে যায়, ওই লোক ক্ষমতায় দিয়ে যত গুনাহ করবে, কোরআন শরীফ সাক্ষী, সব গুনাহ তোমার কবরে যাবে। কারে বেছে নেবেন ওটা আপনার দায়িত্ব, ওটা আমার দায়িত্ব না। কারণ আমি এখানে ভোট দিয়ে নেতা বানাবো না, নেতা বানাবেন আপনারা, ভোগ করবেন আপনারা, ফল ভোগ করবেন আপনারা। খারাপ নেতা যদি হয়, ওই খারাপ নেতা ক্ষমতায় দিয়ে যত অন্যায় কাজ করবে সব গুনাহ কবরে বসে পাওয়া। মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, কওমুন মানে দল, মান তাসাব্বা বিকাউমিন, যে যে দলের সঙ্গে থাকবে, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চরমোনাই, হেফাজত, 12 রশি, 13 রশি, 14 রশি, যে রশিটি থাকো, দুনিয়ায় যাদের সঙ্গে থাকবা কিয়ামতের দিন তাদের সাথেই উঠবা।
এটা যদি রসুলের হাদিস, অবশ্যই এটা রসুলের হাদিস, তাহলে আমরা কোন দলের সঙ্গে থাকবো এটা আমরাই বেছে নেব, ভালো দলের সঙ্গে থাকবো। সেটা ভালো দল কোনটি আর খারাপ দল কোনটি ওটা আপনারা বেছে নেবেন, ওটা আমি বাঁচতে যাবো না, কারণ ওটা বাঁচতে গেলে আমার আবার বাড়ি যাওয়া হবে না। কিছু লোক মনে করতে পারে হুজুর তখনও রাজনীতি করেছে এখনো রাজনীতি করতেছে, না রাজনীতি করবে না, এই জন্য দল কোনটা ভালো কোনটা মন্দ আমরা জানি না, জানি না। এই কথা বলেন জানি কি জানি না? তারপরে আমার বিপদে ফেলানোর জন্য কিছু লোক কয় হুজুর দলের নামটা বলি দেন, আমি হাজত কাটিয়া তুমি বগল দাও তাই না? সুতরাং ভালো কাজ করেন নাজাত পাবেন, খারাপ কাজ করেন কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে ভালো কাজের পক্ষে আমরা থাকবো, খারাপের পক্ষে আমরা যাব। ইনশা ইনশা। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জিহাদ করো আল্লাহর রাস্তায়, জিহাদের হক আদায় করে। কে বলছে? জিহাদ মানে কি? চেষ্টা করা। জিহাদ মানে কি? মারামারি নয়, কাটাকাটি নয়, খুনোখুনি নয়, কাল্লা ফেলাই দেওয়া নয়। জিহাদ মানে চেষ্টা করা। আল্লাহ বলতেছে চেষ্টা করার মতন চেষ্টা করো। ও আমার ভাইয়েরা, 54টা বছর দেশ স্বাধীন হয়েছে। কয় বছর? 54 বছরের ভিতরে বহু সরকার এসেছে আর গেছে। আগামীতে সম্ভবত 14তম জাতীয় সংসদ নির্বাচন না 13তম জাতীয় সংসদ নির্বাচন। তাহলে এর আগে 12টা সরকার আমরা নিজেরাই গড়েছি, 12তম হয়ে গেছে, এবার কততম? 13তম জাতীয় সংসদ নির্বাচন। এই 13তম জাতীয় সংসদ নির্বাচনে 12টা সরকার চলে গেছে। 12টা সরকারের ভিতরে কোন সরকার একটা বারের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করেনি। একটা বার কি আমাদের দেশ কোরআনের দেশ হয়েছে? এই কথা বলেন, হয়েছে? একবার দুইজন মন্ত্রী ছিল, তা সে এখান থেকে তাড়িয়ে ওখানে দেয়, ওখান।